হ্যাঁ হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে শ্যামনগর কালীবাড়িতে। তো এখানে একটা কি নিয়ে এসেছি, এখানে একটা ধাঁধা নিয়ে এসেছি। আর ধাঁধার উত্তর কে দেবে? দেখো আমার সাথে রয়েছে সমজিৎ আর সায়ন। চলে আসো সায়ন, চলে আসো সায়ন।
ওই দেখো একটা ছোট একটা নৌকা।
আজকে আমরা ধাঁধার উত্তর নিয়ে কোথায় চলে এলাম বলো?
হ্যাঁ, ওই তো বড় মানে মানে ইয়ে শ্যামনগর কালীবাড়িতে বিখ্যাত।
কালীবাড়িতে, বিখ্যাত কালীবাড়িতে। তো শ্যামনগর স্টেশন থেকে 5 মিনিটে হাঁটা রাস্তা। তোমরা যারা যারা আসতে চাও এখানে আসবে, খুব ভালো। এখানে অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দেওয়ার জন্যে। এই দেখো, এই মন্দিরগুলো সবই শিব মন্দির, আর ও পাশে রয়েছে কালী মন্দির। তো আমরা এই কালী মন্দিরে একটা ধাঁধা নিয়ে চলে এসেছি। তো ধাঁধার উত্তর কে দেবে? ধাঁধার উত্তর দেবে সায়ন আর সমজিৎ।
আমরা
আচ্ছা বলো, তোমাদের জন্য একটা এই শ্যামনগর কালী মন্দিরে কি বলছে?
বেল পড়ে গেছে,
গেট বন্ধ হচ্ছে।
আচ্ছা, এখানে যে ধাঁধাটা এনেছি বলো, কে সব সময় চলে কিন্তু ক্লান্ত হয় না?
সবসময় চলে কিন্তু ক্লান্ত না।
কিন্তু ক্লান্ত হয় না, বলো। তো বন্ধুরা দেখতে থাকো।
গাড়ি গাড়ি গাড়ি
গাড়ি কেন? সে তো কে সবসময় চলে কিন্তু ক্লান্ত হয় না, সব সময় চলে, 24 ঘন্টায় চলে।
গাড়ি তো ঘোড়া।
কেন ঘোড়া? সমজিৎ কি হবে বলো?
ও পুকুর, জল জল, গঙ্গার জল,
কি না, 24 ঘন্টায় চলে, দিন রাত 24 ঘন্টায় চলে, কিন্তু সে ক্লান্ত হয় না।
জলও তো চলে, জলটা ভাসে এইভাবে।
না না, শ্যামনগর কালী মন্দিরের সামনে এসছো, যদি উত্তর না দিতে পারো বন্ধুরা কিন্তু খারাপ ভাববে। একটু ভাবো ভাবো সমজিৎ, এদিকে এদিকে ফোকাস দাও, ভাবো কে সবসময় চলে কিন্তু সে ক্লান্ত হয় না। বন্ধুরা দেখতে থাকো পারে কিনা, মনে হচ্ছে পারবে না। তো কালীমাকে স্মরণ করো।
চটি চটি চটি, হ্যাঁ
হ্যাঁ, চটি না, কে সবসময় মানে 24 ঘন্টায় চলে, সে ক্লান্ত হয় না।
পা পা পা, কুকুর
না সমজিৎ বলো কিছু, একটা ক্লু দিয়ে দিই।
কুকুর। হ্যাঁ, কুলু দিল।
হ্যাঁ, কে সবসময় চলে কিন্তু সে ক্লান্ত হয় না, দেয়ালে ঝুলানো থাকে। বন্ধুরা দেখতেই থাকো, এদিকে গঙ্গা আর এইদিকে হচ্ছে কালী মন্দির।
এখানে আছে।
এগুলো সব শিব মন্দির, শিব মন্দিরের পেছনে কালী মন্দির।
হ্যাঁ, ক্লুটা কি?
গঙ্গাটা একটু দেখাও ক্যামেরাম্যান, গঙ্গাটা একটু দেখাও।
ক্লুটা কি? ক্লুটা কি? ও বা তাহলে তো ওই যে
তো এখন বাজে 12টা, এখন এখানে বেল বাজিয়ে দিয়েছে, আমাদেরকে বলেছে বাইরে চলে যেতে। তো আমরা এখান থেকে বাইরে প্রবেশ করব। এখানে নিয়ম আছে যে 12টার পরেই বাইরে যেতে হয়। তো আমরা এখন বাইরে চলে যাব। তো দাদার উত্তরটা মনে হচ্ছে এরা পারবে না। আর একবার বলো, একটু ভাবো, কে সবসময় চলে মানে 24 ঘন্টায় চলে, দেয়ালে ঝোলে?
যে সবসময় চলে। ক্লুটা কি? ক্লুটা কি?
লাইট, সাইনবোর্ড, লাইট, লাইট, ঘড়ি।
আমাদের হাতেও থাকে, আমাদের হাতেও থাকে।
হ্যাঁ ঘড়ি, ঘড়ি, হ্যাঁ ঘড়ি, ঘড়ি, হ্যাঁ ঘড়ি, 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 24 ঘন্টা চলে হ্যাঁ ঘড়ি সবসময় চলে কিন্তু ক্লান্ত হয় না।
এদিকে তা বন্ধুদের বলো, তাহলে কে সব সময় চলে, সে ক্লান্ত হয় না? ঘড়ি। তোমাদের উত্তর সঠিক। তো বন্ধুরা অনেকক্ষণ ভাবার পর সঠিক উত্তর দিয়ে দিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।
টাটা।